আগামী সোমবার থেকে যুক্তরাষ্ট্রের কয়েকটি বাণিজ্য অংশীদার দেশ শিল্প রপ্তানি খাতে বিশেষ শুল্ক ছাড় পেতে যাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষরিত নতুন নির্বাহী আদেশে বলা হয়েছে, নিকেল, সোনা, ওষুধের উপাদান ও রাসায়নিক দ্রব্যসহ ৪৫টিরও বেশি পণ্যে শূন্য শুল্ক সুবিধা কার্যকর হবে। এসব ছাড় মূলত সেইসব খাতে প্রযোজ্য হবে যেগুলো যুক্তরাষ্ট্রে পর্যাপ্তভাবে উৎপাদন সম্ভব নয়, যেমন কৃষিপণ্য, বিমান ও যন্ত্রাংশ এবং সাধারণ ওষুধ তৈরির কিছু উপাদান। বিশেষ গুরুত্ব পেয়েছে গ্রাফাইট ও নিকেল, যা বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি এবং স্টেইনলেস স্টিল উৎপাদনে অপরিহার্য। আদেশে আরও বলা হয়েছে, পারস্পরিক বাণিজ্য চুক্তি করা মিত্র দেশগুলো স্বয়ংক্রিয়ভাবে এই সুবিধা পাবে। এতে বাণিজ্য মন্ত্রণালয় ও কাস্টমস প্রেসিডেন্টের আলাদা নির্দেশ ছাড়াই শুল্ক ছাড় দিতে পারবে। তবে নির্দিষ্ট কিছু প্লাস্টিক এবং সৌরশক্তি উৎপাদনে ব্যবহৃত পলিসিলিকনের বিদ্যমান ছাড় বাতিল করা হয়েছে। ট্রাম্পের দাবি, এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমাতে ও জাতীয় স্বার্থ সুরক্ষায় সহায়ক হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।